হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya's Vlogs, তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। দেখো ঘড়িতে বেজে গেছে এগারোটা। তো চলো আজকে ছোট্ট মায়ের বাৎসরিক কাজ, সেই উপলক্ষে এখন যাই, গিয়ে ওখানে দেখি গা কি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছুকে দেখি গা। চলো তারপরে মুড়ি টুড়ি খাওয়া হবে, মুড়ি টুড়িও গিয়ে খেয়ে আসি গা। তারপর আবার দুপুরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। তো চলো তোমরাও দেখবে। চলো দেখো এখানে আছে কুমড়োর তরকারি, এখানে আছে বোঁদে, আর কাকু এখন মুড়ি খাচ্ছে। এখানে হরিনাম হবে, তো তার দেখো এখানে এটা ধনে পাতা, এটা সর্ষে বাটা, এখানে আদা বাটা, এখানে পেঁয়াজ বাটা, সমস্ত কিছু এখন চলছে এখানে রান্না বান্না। আজ ঠাকমায়ের কাজ উপলক্ষে, বাৎসরিক কাজ উপলক্ষে। এখানে দেখো সমস্ত কিছু আয়োজন হয়েছে।
কিরম হলো আপনার বিয়ের কাজটা, কিরম করলাম?
তো ওখানে হরিনাম শুরু হয়ে গেছে, আমরা ওখান থেকে চলে এলাম। এখন এবার বাড়িতে টুকিটাকি কাজ আছে, মা যেহেতু ওখানেই আছে, সেগুলো বাবা আর আমি দুজনে মিলে করে নিয়ে আবার তারপরে স্নান টান করে যাব। তো চলো আবার যখন যাব।
One hour.
স্নান স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে একটা বাজে। তো চলো যাওয়া।
খেয়েছো প্রমাণ।
একটু হাই করে দে রাই।
সদক্ষিণপা সপকরণ আমান্য ভুরিভোজ্যায় নমঃ। আবার একটা ফুল নেন। এতে গন্ধা পুষ্পে এতৎ দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে।
বসে বসে ভাবছে স্বামী আমার পাশে নেই, পিছনে আছে। খেতে বসে পড়েছি। তো আমরা এখানে সকলে খেতে বসে পড়েছি।
অল্প।
আমি খাইনি।
হুম,
আর শাশুড়িকে দেখলেও মনে হবে বাপরে হ্যাঁ। করে দেখছি। তাকিয়ে আছি।
দেখো কি ভালো লাগছে।
মনটা তো তবু মৃদু মৃদু তাকাচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শেষে দিয়ে দিয়েছে হজমোলা। হজমোলা খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আবার সন্ধ্যে থেকে নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে টাটা, বাই বাই।